Hello student, তো আজ আমি তোমাদেরকে দেখাবো অ্যাডোবি ফটোশপেতে ফায়ার ইফেক্ট কেমন করে আনতে হয়। তো চলো স্টার্ট করি। তো সবচেয়ে প্রথমে ফাইলেতে যাব, ফাইলেতে যে নিউ, নিউতে যে উইথ হাজার আর হাইট পাঁচশো, হাজার বাই হাজারও করতে পারো। আমি একটা এলিয়ে নিলাম কিছু কম বেশি, তো করে ওকে করে দিলাম। ওকে করে এটা বড় করে দাও। বড় করার পর এই যে ব্যাকগ্রাউন্ডটা যেটা আছে এর রংটা করব আমরা ব্ল্যাক। তো ব্ল্যাক করার জন্য আমার এখানে ব্ল্যাক রং আছে, যদি আমাদের কালারটা উপরে থাকে তাহলে আমরা এটা নিচে নিয়ে চলে আসবো সুইচটা টিপে, আর কিবোর্ডে কন্ট্রোল প্লাস ব্যাক স্পেস টিপবো, ভালো হয়ে গেল। ওকে, এবার একটা নতুন লেয়ার এখান থেকে ক্রিয়েট করে দেবো। ক্রিয়েট করলাম, টেক্সটে যাব, যে এবার এখানে তুমি যেইটা টাইপ করতে চাও সেটা টাইপ করো। তো আমি সাপোজ টাইপ করলাম computer, C O M P U T E R, computer. Computer type করার পর মুভ টুল ক্লিক অলওয়েজ, এটাকে একটু নিচের দিকে নিয়ে আসবো, ঠিক আছে? নিচের দিকে নিয়ে এলাম। নিয়ে আসার পর আমাদেরকে এবার এটাকে একটু ছোট করতে হবে, কেন যখন এটা আমি রোটেট করবো না তো এটা কাটা পড়ে যাবে। আমরা একটু এটাকে ছোট করি, ছোট করলাম, নিচের দিকে নিয়ে এলাম। এইবার এইটা যদি একটা জিনিস মনে রাখবে, যে যার সিস্টেমেতে বসবে ল্যাপটপ কিংবা কম্পিউটারে, এর ফন্টটা হামেশা এরিয়াল রাখবে। আর যখন এরিয়াল রাখার পরেই এটা হয়তো ফন্ট অন্য থাকবে কিন্তু এরিয়াল চয়েস করবে। এই এরিয়াল চয়েস করার পর তার সামনেই একটা আসবে এই অপশনটা, ন্যারো, বোল্ড, বোল্ড ইটালিক থাকবে, কিন্তু ব্ল্যাক চয়েস করবে। বোল্ড মানে গাঢ় হবে, আর কিন্তু ব্ল্যাক মানে আরো গাঢ় হয়ে যাবে। আমি ব্ল্যাকটা চয়েস করেছি, যার কারণে এমনটা এসেছে। আর ফন্ট কালারটা হোয়াইটই রাখবে। তো এরপরে আমরা ইমেজ অপশনেতে যাব, সরি না না ইমেজে তো নয়, আগে কি করতে হবে, এটাকে কম্পিউটারটাকে ডুপ্লিকেট লেয়ার করতে হবে। ডুপ্লিকেট লেয়ার করার জন্য কিবোর্ডে আমরা করবো কন্ট্রোল প্লাস জে। তো যেটা ডুপ্লিকেট হয়েছে তার চোখটা বন্ধ করতে হবে, মানে হাইড রাখবো এখন কিছু ঘন্টার জন্য। তো এবার আমরা কম্পিউটার লেয়ারটাই এলাম, এবার ইমেজেতে যাই, যে রোটেট ক্যানভাস সাইজ, তো এতে যে নব্বই সি ডাব্লিউ প্রথমে করে দিলাম, এটা ইয়ে হয়ে গেল, অর্ধেক কাট হয়ে যাচ্ছে। কন্ট্রোল প্লাস মাইনাস দিয়ে পেজটা একটু ছোট করব। দেন এরপর আমরা যাব ফিল্টারে। ফিল্টারে যাওয়ার পর আমরা এখানে চয়েস করব স্টাইলিশ। স্টাইলিশে যেমনি ক্লিক করবো এসব অপশনগুলো খুলে যাচ্ছে, কিন্তু আমাদেরকে যেতে হবে সবচেয়ে নিচে উইন্ড অপশনে। উইন্ড অপশনে গেলাম, যাবার পর এখানে ইয়েস আর ক্যান্সেল অপশন আসবে, তো আমরা অফকোর্স ওকে টিপবই। ওকে টিপার পর এখানে ডাইরেকশন আছে, এই ডাইরেকশনটা লেফট থাকবে, রাইট আছে। তো আমি লেফটের দিকে করতে চাই, তো হামেশা এটা লেফটই রাখবে আর মেথড উইন্ডি থাকবে।
করার পর ওকে করে দেবো। তো একটু এইটা এমন আসছে। এইবার এই যে উইন্ডটা ওপরের দিকে করার জন্য কিবোর্ডে কন্ট্রোল প্লাস এফ, যত তুমি উইন্ড তুলতে চাইছো তবার ততবার এফ টিপবে। আমি তিনবার করছি, তুমি চারবার পাঁচবারও করতে পারো। দেখো একবার, দুবার, তিনবার, কন্ট্রোল এফ, ওকে। এমন করার পর এবার আমরা এই পাতাটাকে, এই পেজটাকে সোজা করলো। তো আবার ইমেজ অপশানে যাব, রোটেট ক্যানভাস সাইজে যাব, কিন্তু প্রথম আমরা করেছিলাম নব্বই সি ডাব্লিউ, এইবার করব নব্বই সিসি ডাব্লিউ, ঠিক আছে, সোজা করার জন্য এইটা মনে রাখবে, নব্বই সিসি ডাব্লিউ। ওকে, নেক্সট আমরা যাব ফিল্টার অপশানে। ফিল্টারে যে ব্লার, এই ফিল্টারে যে ব্লার অপশানটা চয়েস করব। যেমনি চয়েস করলাম, এখানে এতগুলো অপশান খুলে গেল। আমাকে এর মধ্যে যেতে হবে তিন নম্বর অপশান, কি আছে, গোসিন, গোসিন ব্লার। তো গোসিন ব্লারতে যেয়ে ওকে করব। এখানে রেডিয়াস আছে, তোমাকে রেডিয়াস দিতে হবে থ্রি পয়েন্ট টু, মানে যত দেবে তত ব্লার হবে। তুমি পিছনে দেখতেই পাচ্ছ। তো আমি থ্রি পয়েন্ট দিলে আরো ব্লার হচ্ছে, আমি তাহলে এক কাজ করি টু পয়েন্ট টু দিই। ওকে, হালকা ব্লার, কেন বেশি ব্লার হয়ে গেলে না লেখাটা বোঝা যাবে না, দিয়ে ওকে করে দিলাম। ওকে, নেক্সট ওকে করার পর আমরা এবার আসবো ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ড লেয়ারটাকে এবার আমরা ডুপ্লিকেট করব। তো ডুপ্লিকেট করার জন্য আমি যেমন বলেছি তোমাদেরকে কন্ট্রোল প্লাস জে, কোনো জিনিসকে যখন লেয়ারকে ডুপ্লিকেট করবে কন্ট্রোল প্লাস জে টিপবে। এবার বলছে ব্যাকগ্রাউন্ড কপি আর কম্পিউটার, এই দুটোকে লক করে মার্জ করে দেবো। তো মার্জ করার শর্টকাট কি হলো কন্ট্রোল প্লাস ই, মার্জ করে দিলাম, একটা লেয়ারে এটা সেপারেট হয়ে গেল। নেক্সট, এরপর আমরা যাব ফিল্টারে। ফিল্টারে যেয়ে এইবার আমরা যাব লিকুইফাই। লিকুইফাইতে যেয়ে যেমনি ওপেন করবো তেমনি ইন্টারফেস আসবে। তো আমি এখানে আছে ব্রাশ সাইজ, তো পনেরো, তো ব্রাশ সাইজটা তোমরা করো এখান থেকে কুড়ি, সাপোজ কুড়ি না তিরিশ রাখতে পারো, যেমন তোমাদের এখানে দরকার। তিরিশটা রেখে দিলে, রাখার পর এইটা এই যে ওকেটাই ক্লিক করলে, এই টুলসটা ক্লিক করার পর যেমনি ওকে তবে ব্রাশের সাইজটা ইনক্রিজ হবে। তো আমি এটা ওকে করার পরেই আমার ব্রাশের সাইজটা ইনক্রিজ হবে। এবার এখান থেকে এই যে এই যে যে লেখাগুলো ছেড়ে যে উইন্ডসগুলো আছে এইটাকে ধরে তুমি জিগজ্যাগ করবে ওপরের দিকে, যতটা ওপরের দিকে নিয়ে যাবে না ততটা ফায়ারটা ভালো আসবে। লেখাতে ক্লিক করবে না, শুধু উইন্ডস গুলোতে ওপরের দিক ক্লিক করবে।
তো উইন্ডসগুলো উপরের দিকে আমরা ক্লিক করলাম, এইটাকেও করো উপরের দিকে একটু ভালো করে শেপস, আমার তো অতটা ভালো শেপস আসছে না, আশা করি তোমরা একটু ভালো করে করবে। আমি একটু উপরের দিকে করে দিচ্ছি তাড়াতাড়ি, তোমরা একটু ভালো করে স্টাইল দিয়ে জিগজ্যাগ করে উপরের দিকে তুলবে। এটা কোনো কষ্টর কাজ নয়, এটা আরো অনেক ইজি। তো আমি এতগুলো করে দিলাম। করে দেওয়ার পর এইবার আমরা আবার এটা ক্লিক করব। তবে এবার ব্রাশ সাইজটা আমরা রাখবো কুড়ি। কুড়ি রাখার পর এটা ওকে টিপি। এবার লেখাগুলো যে লেখাগুলো আছে ওইগুলো একটু আমরা ফায়ারের মতন একটু করে দেবো, শুধু জাস্ট একটু ডিজাইন করা যায়। তোমরা চাইলে করতেও পারো, চাইলে নাও করতে পারো। করলে কি হবে, যখন তোমরা ফন্ট কালারটা দেবে না তখন এমন লাগবে হ্যাঁ সত্যি এটা আগুনের সাথে এস মানে যাচ্ছে। আর নাহলে কি হবে, ফন্টটা এক জায়গাতে দাঁড়িয়ে থাকবে, এমন লাগবে কি ইফেক্টটা তুমি বাইরে থেকে কোনো নিয়ে এসে বসিয়ে দিয়েছো। তো যার কারণে আমি এটা ফন্টটাকেও একটু জিগজ্যাগ করে নিচ্ছি ফায়ারের মতো। তোমরা করে নিতে পারো। করে নিবার পর এবার ওকেতে প্রেস করো, এমন আমার লুকিং এসে গেল। ওকে, এবার নেক্সট আমরা এবার এতে দেবো কালার। কালার দেওয়ার জন্য আমরা যাব এখানে এই অপশনটাই যাব, কি লেখা আছে create new file or adjustment layer, এটাই যাব। যাওয়ার পর হিউ সিচুয়েশন, হিউ সিচুয়েশনে যেমনি যাব এখানে আমার আসছে কালারাইজ আর প্রিভিউ। কালারাইজ অপশনে ক্লিক করে এখানে রাখবো আমি ফোরটি আর এখানে রাখবো আমি ওয়ান হান্ড্রেড। রাখার পর ওকে করে দিই, তেমন আসছে ইয়েলোইশ আর হোয়াইট। ওকে, নেক্সট আমরা আবার যেতে হবে এতে, আবার হিউ সিচুয়েশনে যাব, যে এবার এখানে করবো মাইনাস টোয়েন্টি ফাইভ, আর এটা যেমন আছে তেমনই থাকবে, কিন্তু এবার কালারাইজে নয়, এবার প্রিভিয়াসে থাকবে আমার হাত দিয়ে আমি ওকে করে দিলাম। ওকে, এইবার যে আমি এই যে শত প্রথমে যেই কম্পিউটারটাকে হাইড করেছিলাম লেয়ারটাকে, সেইটার এবার অন করবার টাইম এসে গেছে। এটা অন করে দিলাম, এবার এটা টিপলাম, এবার মাউসে রাইট ক্লিক করে ব্লেন্ডিং অপশানে যাব, যে এটাকে একটু সাইড করো তাকে ফন্টটা আমরা দেখতে পাই। সাইড করার পর গ্রেডিয়েন্টস ওভারলে অপশনটে যাব, যাওয়ার পর এই কালারটা গ্রেডিয়েন্টস চয়েস করব, এটাকে একটু সাইড করো তবে দেখতে পাবো ইফেক্টটা। এবার এই নিচেরটাতে ক্লিক করি, ক্লিক করার পর এবার যেমনটা তোমাকে ফায়ারের কালার চাই তেমনটা তোমরা কালার চয়েস করলো তোমাদের অ্যাকর্ডিং। ধরো এই কালারটা আমি চয়েস করে নিলাম, দেন ওকে করো।
এতে তুমি অনেক কিছু শ্যাডো ফ্যাডো আছে, তুমি দিতে পারো, আমি কিন্তু শ্যাডো ফ্যাডো দিচ্ছি না। তোমরা এখান থেকে ইনার শ্যাডো ইনার গ্লো এগুলো দিতে এতে ঘাঁটতে পারো। আমি করে ওকে করলাম। ওকে করার পর এইটা হয়ে গেল আমার ফায়ার ইফেক্ট। তো এটা তোমরা, আমি এমন করে করেছি, তোমরা আরো সুন্দর করে করতে পারো চাইলে। চলো এই ভিডিওটা আমরা এখানেই শেষ করি। আর তোমরা আমাকে আরো সুন্দর সুন্দর ভিডিও আমাদের এডিটিং করে কিংবা নিজের নাম দিয়ে, নিজের কম্পিউটার সেন্টারের নাম দিয়ে, কিছু নাম দিয়ে আমাদেরকে আরো দেখাতে পারো। Okay, thank you.